সিঁড়ির মতো করে দেওয়া হয়েছে যেন উঠতে পারে। কিন্তু আগে তো এরকম ছিল না। এক হাজী সাহেব বলছেন একশো তিরিশ ফিট উঁচু। আল্লাহু আকবার বলেন, জোরে বলেন আল্লাহু আকবার। একশো তিরিশ ফুট উঁচু ওই পাহাড়ের উপরে কাফেরদের চোখ এড়িয়ে স্বামীর জন্য খাবার নিয়ে যাচ্ছেন। কাফেরদের চোখকে এড়িয়ে এই জন্যই যাচ্ছেন, কাফেররা যদি জানতে পারে তাহলে আবার রাসূলকে মেরে ফেলবে। কাফেরদের চোখকে এড়িয়ে খাবার নিয়ে যাচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন চল্লিশ বছর নবুয়ত পেয়েছিলেন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স অটোমেটিক তখন পঞ্চান্ন বছর। পঞ্চান্ন বছরের একজন নারী, বয়স মোটামুটি হয়ে গিয়েছে, বার্ধক্যের দিকে চলে গিয়েছে। এই বার্ধক্যে যাবার পরেও বিশ্ব নবীর জন্য খাবার নিয়ে যেতেন। জিবরিল আমিন একদিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দেখতে পাচ্ছি আপনার সহধর্মিণী আসতেছে। আপনার সহধর্মিণী আপনার কাছে যখন আসবে আপনি জানিয়ে দেবেন তার জন্য দুইটা সুসংবাদ রয়েছে। এক নম্বর সুসংবাদ হচ্ছে সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা সরাসরি তাকে সালাম বলেছে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। সালাম দিচ্ছেন কে? কথা কয় না, সালাম দিচ্ছেন কে? আল্লাহ। আল্লাহ সালাম দিচ্ছেন। কিছুদিন আগে আমরা দেখলাম দেশের রাষ্ট্রপ্রধান যিনি একটা কল রেকর্ড করে প্রায় মোবাইলে মোবাইলে ওই রেকর্ডটা দিয়ে দিয়েছে সিম কোম্পানির মাধ্যমে। ওখানে সালাম দেওয়া হয়, কিছু কথাবার্তা বলা হয়। রাষ্ট্রের প্রধান একজন ব্যক্তি বলছে যে আজকে প্রধানমন্ত্রী আমাকে ফোন করেছিল। কে ফোন করেছিল? আপনাদের কাছে আসেনি? দেশ স্বাধীন হওয়ার আগের ঘটনা বলছে। কি ফোন আসেনি এরকম? তো ফোনে কি আপনি কথা বলতে পেরেছেন? কথা কয় না, আপনারা বলেছেন মনে হয় নাকি? কথা বলার সুযোগ নাই, শুধু শোনার সুযোগ আছে। আসলে কি ফোন করেছে? তো ব্যক্তি বলছে যে ফোন করেছে, হ্যাঁ, দেশের প্রধানমন্ত্রী আমাকে ফোন করেছে, চারটিখানি ব্যাপার, সালাম দিয়েছে, চারটিখানি ব্যাপার। তাহলে একটা রেকর্ড কল পাওয়ার পরে এত খুশি, তাহলে সকল কিছুর সৃষ্টিকর্তা যিনি, তিনি সালাম দিয়েছেন, এটা কত বিশাল ব্যাপার। কথা বলেন ঠিক কিনা? কত বিশাল ব্যাপার। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন রাসূলের সামনে গেলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে খাদিজা, তোমার জন্য আজকে দুইটি পুরস্কার রয়েছে। এক নম্বর পুরস্কার হচ্ছে আল্লাহ তাআলা তোমাকে সালাম দিয়েছে, দুই নম্বর পুরস্কার হচ্ছে জিবরিল আমিনও তোমাকে সালাম দিয়েছে।
জোরে বলেন না সুবহানাল্লাহ। কথাটা শোনা মাত্র খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেঁদে ফেললেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, খাদিজা তুমি কাঁদো কেন, কাঁদছো কেন? এটা তো খুশির ব্যাপার। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো আমি দুঃখে কাঁদি না, কষ্টে কাঁদি না, এটা আনন্দে কাঁদছি। আমার মতো সাধারণ একজন নারীকে আল্লাহ তাআলা সালাম দিয়েছে, এটা তো সাধারণ কোনো ব্যাপার নয়। আল্লাহ তাআলা আমাকে সালাম দিয়েছে, এটা তো অনেক বড় ব্যাপার। আল্লাহর সালামের জবাব কিভাবে দিতে হবে আমি তো জানি না, আমার পক্ষ থেকে আপনি রাসূল সালামের উত্তরটা দিয়ে দেন। জোরে বলেন আল্লাহু আকবার। মা বোনেরা একটু কান লাগান, কিরকম কোয়ালিটি থাকলে, কিরকম গুণাবলী থাকলে আল্লাহ তাআলা সালাম দেন। একজন সৃষ্টিকর্তা হয়ে আল্লাহু আলাম, আল্লাহ তাআলা একজন তার বান্দিকে সালাম দিচ্ছেন, এটা কিন্তু ছোটখাটো আমলের জন্য নয়। আমলটা এরকম, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে দাওয়াতি কাজ করেন, কোরআনের দাওয়াতি কাজ করে বাড়িতে ফিরতে রাত্রি হয়েছে, অনেক রাত হয়ে গেছে, রাত ভারী হয়ে গেছে। বাড়িতে এসে দরজায় নক করেছেন, ভিতর থেকে আওয়াজ আসলো, কে? তিনি বললেন, আমি মুহাম্মদ। বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা শোনা মাত্র দরজাটা যেন খোলা হয়ে গেল। সাথে সাথে দরজা খোলা হয়ে গিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাকে বলছেন যে, খাদিজা তুমি কি ঘুমাওনি? আমি তো অনেক রাতে এসেছি, রাত তো অনেক ভারী হয়ে গেছে, এতক্ষণ তো তোমার ঘুমানো দরকার ছিল। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমার রাসূল, আমার স্বামী দিনের কাজের জন্য বাইরে দাওয়াতি কাজের জন্য সময় কাটায়, আর আমি যদি বিছানায় আমার পিঠটা দিয়ে যদি শুয়ে শুয়ে ঘুমাই, আল্লাহ তাআলা যদি আমাকে জিজ্ঞেস করেন তোমার স্বামী বাইরে তুমি ঘুমিয়েছিলে কেন, আমি আল্লাহ তাআলার সামনে জবাব দিতে পারবো না। এজন্য যতক্ষণ পর্যন্ত আপনি ফিরে না আসেন ততক্ষণ পর্যন্ত আমি দরজার সাথে হিলানি দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমাই। জোরে বলেন সুবহানাল্লাহ। কত ভালোবাসা, কত মিল মহব্বত ছিল। আর আমাদের অবস্থা, যদি একটু রাত হয় ভারী, বাড়ি যেতে ভিতর থেকে আওয়াজ চলে আসে, দেরি করে এসেছো বাইরেই থাকো। কথা কয় না। আবার এত রাত করে বাড়িতে ফেরার কি দরকার? আসলে অবস্থাটা এমন হয়ে গেছে, আমি যে বলেছি উভয় দিকে লস আমাদের। মানে স্বামী তো আর দিনের কাজে থাকে না, স্বামী তো উল্টা পাল্টা কাজে থাকে, স্ত্রীরা তো বলবেই। ও যদি যাত্রা প্যান্ডেল থেকে গভীর রজনীতে যদি বাড়িতে আসে তাহলে তো দরজা না খোলারই কথা। কথা বলে ঠিক না? আমিও আপনার দিকে বলে দিচ্ছি দরজা খোলার দরকার নেই যদি এরকম কাজ থেকে আসে।
আপনারা রাগ করছেন নাকি? আপনারা যাবেন কেন ওই কাজে? কেন যাবেন? কিছুদিন আগে দেখলাম এই কলেজ মাঠে আজকে কোরআনের মাহফিল হচ্ছে, আর কিছুদিন আগে দেখা গেল যে এই কলেজে মেয়ে নিয়ে এসে নাচানো হয়েছে। কথা বলে ঠিক কিনা? ওখানে টিকিট দিয়ে জায়গা পায় না, টিকিট দিয়ে ঢুকে একটা নাচ দেখার জন্য, চোখের জেনা করার জন্য টিকিট দিয়ে সেখানে ঢুকছে, একটু রঙ্গ তামাশা করার জন্য। আর এখানে ফিরে ফিরে আসবে তাও আসবে না। তাহলে আপনি যদি ওই কাজ করে রাত্রিবেলায় গভীর রজনীতে বাড়িতে দরজা না খোলারই দরকার। আমার সাথে কি একমত আপনারা? তার মানে আপনারা যাবেন না তো উল্টা পাল্টা কাজে নাকি? হ্যাঁ, জুয়া খেলতে বলেন, যাত্রা প্যান্ডেলে বলেন বা অন্যান্য জায়গাতে বলেন, এই কাজের জন্য আমরা উল্টা পাল্টা কাজের জন্য যাব না। আল্লাহ তাআলা আমাদেরকে শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত করুন, জোরে বলেন আমিন। তাহলে আমি যেটা বলছিলাম, কোরআন আমরা যদি মেনে চলি আমাদের লাভ আছে না ক্ষতি আছে?